উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশে সম্মুখে বন্দুকযুদ্ধ হয়েছিল ভারত সীমান্ত এলাকায় বাংলাদেশের বড়াইবাড়িতে। দুই হাজার এক সালে আঠারোই এপ্রিল কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি গ্রামে ভারতের বিএসএফের সাথে বাংলাদেশের বর্ডার গার্ডের সদস্যদের সাথে সম্মুখে বন্দুকযুদ্ধ হয়। এই যুদ্ধে বাংলাদেশের নওজোয়ানরা সাহসিকতার ভূমিকা দেখিয়ে বিজয় লাভ করেন। মাত্র বারো জন বাংলাদেশের বর্ডার গার্ডের সদস্য, বর্তমান বিজিবি, তিনশো জন ভারতের বিএসএফ সদস্যদের পরাজিত করেছেন। এই যুদ্ধে ষোলো জন ভারতীয় বিএসএফ নিহত হয় আর বাংলাদেশের তিনজন শহীদ হয়েছেন। যথাযথ মর্যাদায় প্রতি বছর এই দিবসটি পালন করে বড়াইবাড়ি বিজিবি এবং স্থানীয় সচেতন নাগরিকগণ। আঠারোই এপ্রিল দুই হাজার এক ভোর চারটায় ভারতীয় বিএসএফ অন্যায়ভাবে বাংলাদেশের বড়াইবাড়ি বিজিবি ক্যাম্প দখলের উদ্দেশ্যে আসলে সে সময় বাংলাদেশ তৎকালীন বর্ডার গার্ডের নওজোয়ানদের সাথে তিন দিন ধরে যুদ্ধ হয়। এই যুদ্ধের সময় কিভাবে সাধারণ মানুষ তাদেরকে সহযোগিতা করেছে, আমরা সেই বিষয় জানতে চলে গিয়েছিলাম সেই বড়াইবাড়িতে। কথা হয় সম্মুখে থাকা সেই সব লোকের সাথে যারা সচক্ষে দেখেছেন সেই যুদ্ধ।
ওইখানে ঢেকে চালাই। তখন দেখি বিএসএফ এখান থেকে লাইন করা দাঁড়ানো। আমি তখন মেশিন চালিয়ে কিছু কিছু দেখা যায় না, পাঁচটা মিনিট তো কিছু কিছু দেখা যায়, আবার দেখাও যায় না। তখন আমি এগিয়ে আসছি, ওদিকে এগিয়ে আসছি। আমি আইডি করছি যে হয়তো বিডিআর হবে, তার মনে হচ্ছে বিডিআর হবে এটা বলে এগিয়ে আসছি। যখন এগিয়ে আসছি তখন থাপড়াতে আমার শার্ট ধরছে। হ্যাঁ, শার্ট ধরছে, তখন আমি ঝাঁকি দিয়ে ছুটে গেছি, কিন্তু শার্ট ছিঁড়ে রেখে দিছে। হ্যাঁ, তখন দেখলাম বিএসএফ, তখন দৌড়ে আসছে এবারতে এসে এগুলা মানুষ সব ডাইকে উঠেছি, কেউ জানা ছিল না, সব ডাইকে উঠেছি। ডাইকে উঠে মিনহাজরে আর আমার ছেলে যে ইসহাক, এই পাঁচটার দিকে আর কি, সকাল ভোর ভোর পাঁচটা ডাইকে উঠেছি।
কয়টা দিয়ে ঘটনা এটা? ভোর না বিকাল? ভোর পাঁচটা।
ডাইকে উঠে তখন মিনহাজরে আর আমার ওই ছেলের পাঠিয়েছি ক্যাম্পে, তাদের খবর দেয়, কারণ বিএসএফ এখান থেকে ঘেরা করছে, হয়তো গুলি হতে পারে। তখন ওরা খবর দিছে। পরে খবর দিলে পরে তখন বিডিআর রেডি, তখন এরাও করলো কি বাইরের দিকে আসা শুরু করলো, কত ক্যাম্পের দিকে যাওয়া শুরু করলো। শুরু করার পরেই তো গুলি শুরু। যখন গুলি শুরু হলো তখন আমরা গ্রামের সমস্ত লোক দৌড়াইছে, সব লোক দৌড়াইছে। যাওয়ার পর তুমুল গুলি, হ্যাঁ গুলির মধ্যে তখন এই যে সব নদী পার হয়ে তখন ওই পাশে গেছি
আপনারা সাধারণ মানুষ তখন মানে যখন দেখলেন যে গোলাগুলি, তখন আপনারা কইছিলেন?
আমরা। তখন হয়তো আমি ছিলাম ক্যাম্পে, আমি তখন খবর দিয়ে পরে ক্যাম্পে ঢুকছি। ঢুকে সমস্ত লোক তখন দৌড়াইছে গুলির মধ্যে, তখন তার গ্রামের সব লোক দৌড়াইছে।
কতক্ষণ আপনাদের এই গোলাগুলি হয়?
গোলাগুলি তো হয়েছে দু তিন দিন।
বুধবার দিন ঘটনা সকাল টাইমে, যে সকালবেলা আমার বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থেকে পাড়িয়ে দিলাম। পাড়িয়ে দেওয়ার পরে এই বেলা ওটা আগ জাগ দিয়া আমি ক্যাম্পে আসছি। ক্যাম্পে আসার সাথে সাথে যে এই যে ই ওই ম্যাগজিনে গুলি টুলি ভরে দিছি, গুলি ভরে দিছি। মনে করছেন বিএসএফ ফের বাড়ি এসে বিএসএফ এখান থেকে দৌড় দিছে, এই বাড়ি এখান থেকে দৌড় দেওয়ার পরে আমি বিএসএফ তিনটা ধরে নিয়ে এসেছি। তিনটা ধরে আনার পরে মনে করেন যে এই ধরে নিয়ে আসলাম, মাহফুজ মারা গেল। মারা গেলে পরে তারপরে পরে একটা দিন নিয়ে এসে ধরে ফের নিয়ে এলাম একটা, নিয়ে এলি পরে ফের মনে করছেন এগুলা নিয়ে আসার পরে দিলাম, দেওয়ার পরে মনে হচ্ছে ফের সিও সাহেবের এখান থেকে সাথে সাথে ভিতরে গেলাম ক্যাম্পে। সিও সাহেব তো দশটার সময় আবার বেড়ে গেল, আমি তো বাইরে আহি যাই, আইলি পরে মনে হয় তারপরে এই ফের বৃহস্পতিবার ঘটনা, এইবার গুলির সময় ওরা একটা নেটার নিয়ে এলো। নেটার নিয়ে এলে পরে ফের নেটার আমরা ফের একটা দিয়ে গেছি, ফের অর্ধেক পথে ওই বড়ই বাড়ির দক্ষিণ মাথায় দিকে ক্যাম্পের উত্তর পাশে, বিএসএফ ক্যাম্পের উত্তর পাশে, ওইখান থেকে আইহার পরে পরেই উত্তরে আসার পরে পরে ফের গুলি আরম্ভ হইলো। আসরের পরে এটা বেলা ডোবার আগ দিয়ে আগ দিয়া, তারপরে গুলি হলি পরে তারপরে এই যে ই করলো, আমি আইলাম এই গুলির সময় আইলাম, আইনে ফের করলাম যে এমন সময় চলো নেটা নিচে নেটা ফের দিছি, ফের পেয়ারা ফের আলো ছাড়লো সন্ধ্যায় আলো ছাড়লো। তখন সিও সাবুদা আমি ভাত টাত খাই, আমার বেরিয়ে সব তিন দিন আমার কোনো খবর নাই। ফের দোকান যাই, বিডিআর কাছে টাকা পয়সা থাকে বিশ টাকা পঞ্চাশ টাকা আমার দেয় টাকা। আমি ওই পাড়া এমপির বাড়ির অমুর একটা দোকান আসলো গুজা করে মানুষ, ওই দোকান থেকে বিস্কুট টিস্কুট চানাচুর টানাচুর সব নিয়ে এসেছি। আনা পরে আইনা খাওয়াই দাওয়াই, আমি সবসময় চলাফেরা করি।
আমি ভোরবেলা বুধবার সকাল ভোরবেলা বাড়িতে উঠছি, এমন সময় আমার চাচি ডাকতেছে যে এ বাবা আসো তো। বলে কে? বলে আমরা খেতে পানি দিব, কে জানে বলছে যে হাট যাও হাট যাও। আমি এগিয়ে গেলাম, যে কোন আদমি? বললাম ভারত তো বিএসএফ। এদার কেউ আয়া? বলে বড়াইবাড়ি কাম দখল করেনি কয়া। তখন বললাম বড়াইবাড়িতে আচ্ছা জোয়ান হ্যাঁ দুশো জোয়ান হ্যাঁ তুমি এদার কেউ আয়া চলে যাও আপনার দেশ পর চলে যাও। বলে নেই নেই বড়াইবাড়ি কাম দখল করনে পর আহম জায়গা। তো আমি তখন চলে আসি। চলে আসার পরে এ তোমার তোমার আমার ভাগনা মালিক এসে আমাকে বললো যে মামা চলেন ক্যাম্পে খাবো। বললাম মানে আমি তো এইবার তো বিএসএফ দেখে আসলাম। পরে ওই আস্তে আস্তে রাস্তা দিয়ে আসতেছি, এমন সময় বিএসএফ ওখানে শুয়ে আছে, বলছে তুমি কোথার জায়গা? বলে আমার মোকাম পরের জায়গা, মোকাম কোথার? বড়াইবাড়ি। বলে নেই নেই হাট যাও। পরে সড়কের রাস্তা নিচ দিয়ে এসে বড়াইবাড়ি আসকে নজরুল হাওলদার আছে, নজরুল ভাই আছেন? বলে আসি। কি চাই? বলে কি চাই, আপনি কয়াম দখল করলো আর বলতেছেন আমি কি চাই, আপনি তো পরিস্থিতি নিয়ে যান তাড়াতাড়ি। তো বদরু নাম একটা পাওয়ারটা চালিয়ে তার সেটটা নিয়ে আমরা ব্যাংকারে দিয়ে তারপরে আমি চলে যাই। চলে যাওয়ার পরে কলে ভাই আপনারা, নজরুল হাওলদার বললো যে আপনারা যদি আমাদের সাহায্য না করেন তো আমাদের বাঁচার কোনো উপায় নেই। তখন আমরা বাড়িতে যে কয়েকটা গরু আছিল, গরু আড়ালি নিয়ে একটু বাইন্দে তারপরে এই আবার বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফেরার পরে যখন পাঁচটা বাজে তখন আমার বাড়ির উত্তর পাশের থেকে এই তো ফায়ার আরম্ভ আরম্ভ হলো। তখন আমরা ওখানে একটু নিরাপদ জায়গায় যাই। এত মতো অবস্থায় তারপরে এই তো তুমুল যুদ্ধ আরম্ভ হয়ে গেল।
বড়াইবাড়ি ভোর চারটায় ভারতীয় বিএসএফ আসে আমাদের বাড়িতে। সেই বিএসএফ দেখে আমি ক্যাম্পে প্রথম সংবাদ দিতে যাই। দ্বিতীয় ছিল লিটন এবং কি হাবিলদার ছিল গার্ড কাউন্টার এসে হাবিলদার নজরুল। তাদেরকে আমি পুরো ইতিহাসটা খুলে বলি। প্লাস দুই তিনবার আসা যাওয়া করার পরে তারা ব্যাংকারে চলে যায় অস্ত্র গোলাবারুদ নিয়ে। পাঁচটার দিকে ফায়ার শুরু হয়। কে ফায়ার দেয় সেটা আমি বুঝতে পারি নাই। তো পাঁচটা দিয়ে ফায়ার শুরু হয়। ফায়ার শুরু হওয়ার পরেই পাল্টাপাল্টি জবাব আসে। বেলা আটটার দিকে আমাদের বাড়িতে সর্বপ্রথম বোম দিয়ে আমাদের বাড়িঘর সমস্তভাবে পুড়ে দেয়।
আর যখন যুদ্ধ শেষ তিন দিন পর, তখন ওই যে বিএসএফ এর ক্যাম্পের সাথেই ওখানে মিটিং হইলো, মানে ফ্ল্যাগ নিয়ে কেউ যায় না, পরে আমি একা গেছি ওইখানে।